ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে আদিবাসী সমাজ দ্বারা করম পুজো উদযাপিত হয়। এবছর 15ই সেপ্টেম্বর পালিত হলো বহরতলা এলাকায় এই উৎসব। আজকের এই করম পূজা উদযাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কনিষ্ঠতম সদস্য ও বিধায়ক পুত্র শাহ আলম, চোপড়া block vice president Ziarul Haque, panchayat সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল চন্দ্র ভৌমিক, মাঝিয়ালি অঞ্চলের কোর কমিটির সদস্য বিশিষ্ট সমাজ সেবক একরামুল হক। কমিটির সদস্যরা জানিয়েছেন, এই পুজোয় করম গাছের ডালের বিশেষ পুজো করা হয়। এই সময়কালে মহিলারা 24 ঘন্টা নির্জলা উপবাস রাখেন। তৈরি হয় পুয়ার থালা। এরপর এই পুজো মহা আড়ম্বরে পালিত হয়। আজকের এই করম পুজো থেকে বিধায়ক পুত্র শাহ আলম জানিয়েছেন, বিশেষভাবে প্রকৃতি পুজোর গুরুত্ব রয়েছে, যার একটি হলো করম পুজো। করম পুজোর গুরুত্ব হলো আমাদের করম ও সৌভাগ্যের দেবতা করম বৃক্ষ, যিনি আমাদের কর্মের ভাগ্য লিখতে এবং পরিবর্তন করতে পারেন। তাই আদিবাসী সমাজের পুজো করে। পাশাপাশি লক্ষ্য করা যায়, করম উপলক্ষে পূজা প্রক্রিয়া শেষ হওয়ার পরে মানুষ ঢোল, মন্দার ও নাগরারা তালে নাচেন। এই উৎসবটি ঐতিহ্য রক্ষার পাশাপাশি সমস্ত মানুষের বিনোদনের একটি ভালো মাধ্যম।
পূজা, এখানে আপনি আসছেন, কেমন লাগলো?
খুব ভালো লাগছে। এর আগেও আমরা এসেছি, আমি এবং জিয়াউলদা। যেহেতু এমএলএ সাহেব আজকে আসতে পারেননি, ওনার নেতৃত্ব হিসাবেও এসেছি। আর এমনিও তো জেলা পরিষদ রয়েছে, ওই দায়িত্ব হিসাবেও আমরা এসেছি যে আমরা আমাদের আদিবাসী ভাইরা যে কর্মপূজা করেন প্রত্যেক বছর, তো ওনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য ওনাদের সাথে আমরা এখানটায় এই উৎসবে উপস্থিত রয়েছি। এই পুজোর যে মেসেজ রয়েছে যে ওনাদের খুব সুন্দর যেটা আমাকে লাগলো, যেন আমরা আমাদের নেচার, আমাদের প্রকৃতিকে সম্মান করি, ওনার গাছপালা যেন না কাটি। আজকের যুগে আমরা দেখি একটু জায়গার জন্য গাছপালা কেটে দেওয়া হয়, যে কারণে আমাদের অনেক ধরনের পলিউশন হয়, অনেক ধরনের ক্ষতি হয় এই পৃথিবীতে। সেই জিনিসটা মানুষদেরকে বোঝানো দরকার। প্লাস আমাদের আদিবাসী ভাইদের যে কালচারাল রয়েছে, সেই কালচারটাকে আমরা যেন আরও এগিয়ে নিয়ে আসতে পারি, সেই কালচারটা যেন কোথাও এন্ডেঞ্জার্ড বা হারিয়ে না যায়, সেই কালচারটাকে যেন আমরা বজায় রাখতে পারি, ওনাদের সাথে দাঁড়ানোর জন্য আজকের এই প্রোগ্রামে উপস্থিত। যে আদিবাসী ফোক ডান্স করেন, ওনারা যে মেসেজ দিতে চেয়েছেন, আজকে আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে সেই মেসেজটা আশা করছি গোটা চোপড়া ব্লকে কেন গোটা পশ্চিমবঙ্গে গেছে। প্লাস আজকে আমরা যে প্রোগ্রামে দেখতে পেরেছি বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন জাতির লোক এই প্রোগ্রামে উপস্থিত রয়েছে। আমরা যেটা শিখেছি আমাদের বিধায়ক সাহেবের কাছ থেকে এবং প্রত্যেকটা আমাদের দিদির কাছ থেকে, যে ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সবাই মিলেমিশে থাকতে জানি, সেই ভাইচারাটা আমাদের মধ্যে রয়েছে। কোনো ধার্মিক ঝোট ঝামেলা আমরা চাই না চোপড়াতে, আমরা শান্তিতে থাকতে চাই। আমাদের আদিবাসী ভাইদের সাথে আমরা সবসময় আছি।
আমি আগাগোড়াই আমাদের এলাকার মধ্যে যারা আছে কিনা একটা সব জায়গাটা দেখা যায় আদিবাসী ভাই বোনদের মধ্যে কাজকর্ম সব কিছুই ভালো আছে, শিক্ষা দীক্ষা আমার মনে হয় কিছুটা হলেও তারা পিছিয়ে। তো আমি চাইবো যে আমার কাছে একটাই, আমার কাছে যে কোনো হয়, জাতিকে যদি চেঞ্জ করতে হয়, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড।
তো শিক্ষা যদি থাকে জাতি চেঞ্জ হবেই, পরিবর্তন আসবেই এবং পরিবর্তনের তার একটা ফল আমরা দেখতে পাবোই। তো সেই জন্য আমার উদ্দেশ্য থাকবে আজকের যে প্রোগ্রাম, যে সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট যারা করেছে অবশ্যই তারা সকলেই সুশিক্ষিত। তো শিক্ষা যদি থাকে তাহলে এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম বা সুন্দর মানুষকে বোঝানোর সিস্টেমটা থাকবে। শিক্ষা যদি না থাকে তাহলে সেটা কোনো মতেই সম্ভব না। তো আজকে যারা আছে কালকে তো তারা বয়স্ক হবে, তারা তো চলে যাবে। নেক্সট পিরিয়ড যে আছে, নেক্সট পিরিয়ড যে আছে, নেক্সট জেনারেশন যে আসছে, তাদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে পারি তাহলে এরকম প্রোগ্রামও চলবে আর সমাজও সচেতন হবে, মানুষও ভালো হবে।
আমার ঘরের অনুষ্ঠান বললেই চলেন, বলতেই পারেন। কারণ হচ্ছে যে প্রত্যেক বছর এটা 17তম আজকে করম পূজা অনুষ্ঠান এখানে দেবীজয়াতে হচ্ছে। আমি শুরু থেকেই আছি এবং সবসময় এদের সাথেই থাকি। তা খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা আয়োজন করেছে। সবার আগে আমি ধন্যবাদ দিব এই কমিটিকে, যে আদিবাসী বিকাশ পরিষদের যে কমিটি, এখানে যারা এই প্রোগ্রামটা করেছেন, এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে এবং দেখছেন যেখানে হাজার হাজার লোক জমায়েত হয়েছে, সবার জন্য কিন্তু খাওয়ার ব্যবস্থা করেছেন। তা খুব ভালো লাগছে। এবং এটার জন্য একটা সরকারি একটা অনুদান এবার একটা ঘোষণা করা হয়েছে যে এই পূজা কমিটি একটা সরকার থেকে একটা আর্থিক অনুদানও পাবেন। তার সাথে সাথে ধামসা মাদলও এখানে দেওয়া হলো যারা নাচে বা নৃত্যতে মানে অংশগ্রহণ করেছিল তাদের জন্য। তা আমি বলবো যে এই যে আদিবাসীদের মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা আদিবাসী সমাজকে আরও যাতে ভালো জায়গায় যেতে পারে তার জন্য যে এখানে যে বিভিন্ন আদিবাসী সমাজ থেকে এবং অন্য অন্য যারা নেতৃত্বরা আসছিলেন এবং তারা সবাই কিন্তু একটাই বার্তা দিলেন, আগামী দিনে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। এবং আমরা সাম্প্রদায়িক বার্তা এখানে দেওয়া হলো, কারণ এখানে দেখছেন হিন্দু মুসলিম সব ধর্মের লোক এখানে আজকে এখানে উপস্থিত এবং মিলেমিশে একাকার। এটা একটা মানে খুব ভালো বার্তা আমাদের চোপড়ার জন্য।
দাদা,
দাদা, এখানে কমিটির পক্ষ থেকে একটা শৌচাগারের আবেদন করা হলো এবং সঙ্গে সঙ্গেই সেই আবেদন আপনি গ্রহণ করলেন, কি বলবেন?
অবশ্যই, কারণ এখানে দেখছেন যে হাজার হাজার এখানে আদিবাসী সম্প্রদায়ের লোক, হাজার হাজার লোক আছে, তার সাথে অন্য ধর্মেরও লোক এখানে উপস্থিত আছে। দেখছেন যে এখানে একটা সত্যি এই কমিটি থেকে যেটা আবদার করলো, যেখানে হাজার হাজার আমাদের মা বোনরা আসছে, তাদের বাথরুমের এখানে ব্যবস্থা নেই। এটা আমাদের আগেই এটা লক্ষ্য করা উচিত ছিল, সেটা আমরা করিনি। তা এটার জন্য আমরা মানে এই কমিটির কাছে ক্ষমা প্রার্থী এবং ওনারা আজকে সেটা নিজেরাই তুলে ধরলেন। আমরাও কথা দিলাম আগামীতে আমরা এখানে করে দিব।
দাদা, এই মঞ্চ থেকে আজকে শিক্ষা এবং পরিবেশের ভারসাম্যর কথা একটু শোনা গেল আর কি,
অবশ্যই, কেন বলুন তো, যে এটা আদিবাসী সম্প্রদায়ের মধ্যে যে এটা করম পূজা, করম একটা গাছ, তা আগে আগে দেখতেন এই আদিবাসী সম্প্রদায়ের লোক বেশিরভাগ বনের জঙ্গলেই তারা বেশি বসবাস করতো আগে, কিন্তু তখন তাদেরকে রক্ষা করতো কিন্তু এই গাছ, রৌদ্র বৃষ্টি ঝড় সব থেকে কিন্তু এবার জন্তু জানোয়ার সব থেকে কিন্তু রক্ষা করতো। তাই এই আদিবাসী সম্প্রদায় গাছকে পূজা করে। আজকে দেখছেন আদিবাসী সমাজ অনেক এগিয়ে গেছে, কিন্তু তার সাথে এই পরম্পরা যেটা পূজা তারাও সেটা ধরে রেখেছে, যে তাদের যে পূর্বপুরুষরা করে আসছিল সেটাও তারা ধরে রেখেছে। এবং একটি গাছ একটি প্রাণ, গাছের যে মাহাত্ম্য সেটাও কিন্তু তারা এই পূজার মাধ্যমে সেটা কিন্তু আজকে প্রকাশ পেয়েছে।
আমরা প্রত্যেকবারে আসি এবং চোপড়া ব্লকের মধ্যে মাইজালি অঞ্চলে 7 নম্বরে যে করম পূজা হয়, আমি প্রথমেই আমাদের চোপড়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাবো। আগামী দিনে যেন আরও ভালো হয় এটা দোয়া আশীর্বাদ করব।
বিধায়ক সাহেবের পুত্র আমাদের জেলা পরিষদের সদস্য শাহ আলম এবং আমাদের সমাজসেবক দাসপাড়া থেকে জিয়ারুল ভাই এবং আমাদের চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপালদা এবং আমাদের উপপ্রধান এবং আমাদের অঞ্চলের সমাজসেবীগণ অনেকে ছিল। ধন্যবাদ জানাবো যে আদিবাসী পরিষদের যে করম পূজা করে সেটা খুব ভালো জিনিস, এটা একটা মিলন হয় এবং আমরা সবাই উপস্থিত হয়, খুব আনন্দ লাগে। বিগত দিনে যা হয়েছিল মানুষের উপস্থিতি, এবারে আরও দেখছি মানুষের ঢল নামছে। আমাদের জহরা মেলা যেরকম লাগে সেরকম এখানে মেলার মতো উৎসব হয়ে গেছে। আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাবো করম পূজাকে। আগামী বছর যেন আরও খুব ভালো হয় এবং যত সহযোগিতা লাগে আমরা পঞ্চায়েতগতভাবে আমরা সহযোগিতা করব।
কি বলবেন আদি?
আমাদের প্রত্যেক বছরে নেই, এবছর আমরা প্রোগ্রামটা করছি করম উৎসবটা, যেখানে আমাদের 5000 বছর পূর্বে আদিবাসীরা যেভাবে বসবাস করছিল জঙ্গল জমিন নদী নালা নিয়ে, সেইভাবে আজও আমরা প্রাকৃতিক পুজো করছি। তার নাম হচ্ছে করম বৃক্ষকে নিয়ে আমরা আজকে সবাই আদিবাসী সমাজ মেতে উঠেছে।
এবারে কততম বর্ষ?
এবার আমাদের 17তম উৎসব, চোপড়া ব্লক ব্যাপী আমরা এই উৎসবটা সকল আদিবাসী ভাই বোনরা মিলে উদযাপন করছি।
জায়গাটা কোথায় এটা?
এটা 7 নম্বর দেবীঝোড়া।
কি কি কর্মসূচি ছিল?
আজকের এই প্রোগ্রামের কর্মসূচি ছিল প্রথমে আমাদের জাতীয় পতাকা উত্তোলন, তার সাথে সাথে আমাদের সংগঠনের পতাকা, তারপরে আমাদের হয়ে গেল উদ্বোধনী গান, উদ্বোধনী নাচ, তারপরে আমাদের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান আমরা সূচনা করলাম। তার সাথে সাথে এই প্রোগ্রামের মধ্যে আমাদের বস্ত্রদান, যারা আমাদের বাবা মা যারা রয়েছেন, যারা বস্ত্র তারা ক্রয় করতে পারেন না, এই পুজোর উপলক্ষে তাদেরকে, এই কর্মোৎসবের উপলক্ষে আমরা তাদেরকে দিলাম, যাতে আগাম পূজা তারা যাতে ভালোভাবে ঘুরতে পারে সেই আশা নিয়ে। এই উৎসবে আজকে প্রধান অতিথি ছিলেন আমাদের এমএলএর প্রতিনিধি হিসাবে ওনার ছেলে এবং জেলা পরিষদের সদস্য শাহ আলম এবং জিয়ারুল এবং সভাপতির প্রতিনিধি হিসাবে গোপালচন্দ্র ভৌমিক এবং আমাদের এলাকার যথেষ্ট সমাজসেবী এবং আমাদের আদিবাসীর জন্য যথেষ্ট কাজকর্ম করে থাকেন, তার সাথে একরামুল উপপ্রধান সাহেব এবং আরও অনেকেই সমাজসেবী ছিলেন।
আপনার পরিচয়টা বলবেন।
আমার পরিচয় হচ্ছে আমি একটা পঞ্চায়েত সমিতি মেম্বার, তার সাথে সাথে অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের চোপড়া ব্লকের সেক্রেটারি।